আসসালামু আলাইকুম। ঠিক এসএসসি পরীক্ষার আগের দিন হঠাৎ করে আমার বিয়ে হয়ে যায়। বাবা-মা পছন্দ করে বিয়ে। সবকিছু ঠিকঠাক করে রেখেছিল। বাসায় আসলাম। হুট করে বলল তোমাকে দেখতে আসবে। ব্যাস, দেখতে এসে বিয়ে হয়ে গেল। বিয়েটা পড়িয়ে রেখে গেল। পরের দিন আমার এসএসসি পরীক্ষা। কিন্তু আমি অনুভবই করতে পারছিলাম না যে আসলে কি আমার বিয়ে হয়ে গিয়েছে। সব নিয়ম নীতির বেড়াজালে কি বাধা পড়ে গেলাম? রিয়েলাইজই করতে পারছিলাম। কারণ তখন সবেমাত্র ১৫ বছর বয়স। কি রিয়েলাইজ করব? কিন্তু আনুষঙ্গিক আশেপাশের সবাই আমাকে রিয়েলাইজ করাচ্ছিলই যে আমি এখন অনেক বড় হয়ে গিয়েছি। বয়স ১৫ হলে কি হয়েছে? পরের দিন রেজাল্ট দিল। আমি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি কেমন জানি নিজেকে ১৫ বছর মনে হচ্ছিল না। নিজেকে মনে হচ্ছিল অনেক হয়তোবা বড় হয়ে গিয়েছে। ম্যাচুরিট হয়ে যাচ্ছ। ম্যাচুরিটিটাও বুঝতাম না। তবুও ওই যে গতানুগতিক যেই কথাগুলো থেকে শুনতাম সেটা দেখেই মনে হয়েছিল। শ্বশুরবাড়িতে ভালো। শ্বশুর নেই, শাশুড়ি রয়েছে, তার ২ টা হেল্পিং হ্যান্ডও রয়েছে। তারাই কাজকর্ম করল। কিন্তু স্বামী সে বাড়ি দেখাশোনাই করে। সে খুব একটা বেশি পড়াশোনা করেনি। ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছে। তো এসএসসি পুরো রেজাল্ট দেওয়ার পরে সবাই দেখলাম বাড়িতে এসে বলল, "বাহ! বৌমা তো ভালো রেজাল্ট করেছে। এরপরে কি আর পড়াবে না?" দেখলাম আমার শাশুড়ি মুখের উপরে বলে দিল, "আর কি পড়াশোনা করবে? এখন তো বিয়ে হয়ে গিয়েছে।" এসএসসি তে আমি গোল্ডেন জিপিএ 5 ই পেয়েছিলাম। তখন আসলে এটা অনেক বেশি মূল্যের। আমি আসলে বুঝতে পারছিলাম না কি করব। দেখলাম আমার হাসব্যান্ড খুব একটা রেসপন্স করল না। তারপরে আর কি বান্ধবীও করতে হলো, আমিও করতে হয়ে গেলাম। তখন কিছুই বলল না। ওই সময় আসলে লাকিলি আমি বৃত্তিও পেয়ে গিয়েছিলাম। তখন ডাচ বাংলা থেকে বৃত্তি দেওয়া হচ্ছিল। আমি সেই বৃত্তিটা পেয়ে গিয়েছিলাম। যে কারণে আসলে আমার পড়াশোনার খরচটা কাউকেই দিতে হতো না। না বাবা-মাকে, না হাসব্যান্ডকে। সংসার চলছিল। শ্বশুরবাড়িতে মোটামুটি ভালোই লাগতো। কারণ ওইখানে আমার বয়সী আরো অনেক মেয়েরা ছিল। এভাবে কাটছিল। বাবার বাড়ি, শ্বশুরবাড়ি যাওয়া আসা করি। দায়িত্বটা খুব একটা কাঁধে পড়েনি। কিন্তু হঠাৎ করে বুঝতে পারলাম আশেপাশে সবাই কথা বলা শুরু করল। যে মেয়েটা সুন্দরী রয়েছে, তারপরে অল্প বয়সী, তারপরে আবার পড়াশোনাও করছে। এদিকে স্বামী ইন্টার পাস। মেয়ে ইন্টারে ভর্তি হলো। উচিত হবে না ওকে পড়াশোনা করার। এখনই বলো যে ওর তো স্বামীর বয়স বেশি, একটা বাচ্চা-কাচ্চা নিয়ে নে। বাচ্চা-কাচ্চা হয়ে গেলে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। স্বামীর এত বয়স, পরবর্তীতে কিন্তু আর বাচ্চা হবে না। আমি না অনেক কান্নাকাটি করেছিলাম জানেন, যে বিয়ের একটা মাস না যেতেই আশেপাশের মানুষ এইরকমভাবে কথা বলতো। অনেক কষ্ট লাগতো, অনেক খারাপ লাগতো। অনেকগুলো ননদ আমার এবং বাড়ির সব খরচ বহন করা হতো আমার শ্বশুরবাড়ি থেকে। বাজার থেকে শুরু করে সবকিছু। আমার স্বামী তাদের সব বাজার ঘাট করে দিত। বাড়ি থেকে সবকিছু রেডি করে তাদের জন্য ঢাকায় পাঠানো হতো। আমি কিছুই বুঝতাম না। শুধুমাত্র ঘুম থেকে উঠতাম, রান্না, খাওয়া, আবারও রাতের ঘুম। মানে পুরো দিনটা যেন আমার এরকমই। আর আমি সঙ্গে চিন্তা করার সময় নেই। ইন্টার পাস করলাম। এইরকমভাবে চলতে থাকল। যখন ইন্টার পরীক্ষা আমার শেষ হয়ে গেল, তখন আমি কনসিভ করলাম। আমার বাধ্য হয়ে আমাকে সন্তান নিতে হয়েছিল। ইন্টার পরীক্ষা শেষ হলো, সেখানেও ভালো রেজাল্ট করলাম। গোল্ডেনই পেলাম। সবাই তখন বলা শুরু করল, "এত ভালোভাবে পড়াশোনা করছে, এত ভালো রেজাল্ট করছে, এই বউ কখনোই থাকবে না।" আমার স্বামী ওরও মনটা না কেমন জানি একটু অন্যরকমই হয়ে গেল। সেও চিন্তা করতে থাকল, হয়তোবা আমি থাকব না তার সংসারে। তারপরে ভর্তি পরীক্ষার জন্য স্ট্রাগল শুরু। তখন আমি ৬ মাসে প্রেগন্যান্ট।
ভর্তি পরীক্ষা দিলাম অনেক জায়গাতেই, অনেক জায়গায় বলতে কিছু, কিছু জায়গায়। আমার নিজ বাসা থেকে আশেপাশে যেই কয়েকটা পড়ে সেখান। তো আনলাকিলি সেগুলো তো হয়নি। আমি অনার্সে ভর্তি হয়ে গেলাম। বাড়ির পাশে অনার্স কলেজ, তো ওইখানেই ভর্তি হওয়া হলো, পড়াশোনা করলাম। কিন্তু এই তো বাড়িতে আরেক অশান্তি। পড়াশোনা যেন রীতিমতো বন্ধের পথ। করতে দিতে চায় না। স্বামীরও কথাবার্তাগুলো শুনলেই বোঝা যায় যে জীবনে কি করলাম, কি হলো। তবুও মুখ বন্ধ করে থাকলাম, কিছুই করার নেই। এর মধ্যে আমার সন্তান জন্মগ্রহণ করল। নভেম্বর মাসে আমার সন্তান জন্মগ্রহণ করল। প্রথম সন্তান। চেষ্টা করেছিলাম পুরোপুরি সময়টাই তাকে দিয়ে দিব। এর মধ্যে আস্তে, আস্তে আমার পড়াশোনাটাও চলতে থাকল। অনেক কষ্ট করে পড়াশোনা করেছি জানেন, কিন্তু কেউ এটা রিয়েলাইজই করতে চায় না। এরপরে অনার্স শেষ করলাম। তারপরে কি? তখনও সবাই, এখন সন্তান বড় হয়ে গিয়েছে, ৩ বছর বয়স হচ্ছে, এখন আর কিসের পড়াশোনা? পড়াশোনাটা বন্ধ করে দাও। আর পড়াশোনা করে কি হবে? স্বামী ইন্টার পাস, তুমি পড়াশোনা করে কিসের ব্যারিস্টার হয়ে যাবা? তবুও চিন্তা করলাম, না, আমি পড়বই। মানে এমন বিষয়টা হয়েছিল, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। আসলে কি করতে হবে, কি করলে ভালো একটা জায়গায় পৌঁছানো যাবে, একটা ভালো চাকরি পাওয়া যাবে, সেটা কেউই বলত না। আমি পড়াশোনা করলাম। আবারও মাস্টার্সে ভর্তি হলাম, মাস্টার্সও শেষ করলাম এবং লাকিলি আমি একটা ব্যাংকে চাকরি পেয়ে গেলাম। তখন তো সবাই বলল, "এ স্বামীকে ছেড়ে সে চলে যাবে। সে কোনোদিনই এ সংসার করবে না। কারণ একজন ইন্টার পাস ছেলের সংসার ওই মেয়ে কোনোদিনও করবে না।" কিন্তু জানেন, সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে আমি ওই ছেলেরই সংসার করছি এবং তাকে নিয়ে সুখে থাকব। আমার স্বামী এখন রিয়েলাইজ করতে পারে যে আমি তাকে ঠকাইনি। আমাকে এত পড়াশোনা যে সে আমাকে সাহায্য না করুক, টাকা দিয়ে সাহায্য না করুক, মেন্টালি সাহায্য না করুক, তবুও সে কখনো আমাকে বাধা দেয়নি সরাসরি যে তুমি পড়াশোনা করতে পারবে না। সবাই কথা বলেছে, কিন্তু সে চুপ থেকেছে। সে আমাকে প্রোটেক্টও করেনি, আমাকে বাধাও দেয়নি। এইটার প্রতিদান হিসেবে আজকে যে আমি তাকে যেটা দিতে পারছি, এটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। সবাই দোয়া করবেন যেন আমি তার সাথে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। কথাগুলো যে এত আমার হৃদয়ের ভিতরে গিয়ে লেগেছে যে অনেক স্বামী কিন্তু এরকম রয়েছে। হয়তো পড়াশোনা করেনি, তারা চায়ও না তার স্ত্রীকে পড়াশোনা করাতে। কিন্তু বিশ্বাস করেন, এরকম মেয়েরাও রয়েছে যারা স্বামীর এই একটুকু মানে সহায়তার প্রতিদান শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত করে যেতে চায়। তাই আপনি আপনার স্ত্রীকে সাপোর্ট করুন। পড়াশোনাতে নয়তো যেকোনো কাজে, তার সব কাজে একদম সহায়ক হিসেবে তার পাশে দাঁড়ান। এতে উন্নতি আপনারই হবে। ও আচ্ছা, সবথেকে বড় কথা হলো আপুর ১৫ বছর বিয়ে হয়েছিল। এখন আপু তার ২৫ বছর বয়স। তার ১০টা বছরের সংসার। তার সন্তান এখন একটা অনেক ভালো ক্যান্টনমেন্ট একটা স্কুলে ক্লাস 1 এ পড়াশোনা করে। সে তার পুরো জীবনটাকে নিয়ে অনেক হ্যাপি। আর সে তার স্বামীকে একটা বড় স্টোরের মতো দোকানও করে দিয়েছে, ডিপার্টমেন্টাল স্টোরের মতো। সে ওখানে ইনভেস্ট করেছে তার পিছনে এবং সে ব্যাংকে, অনেক স্বনামধন্য একটা ব্যাংকে, সরকারি একটা ব্যাংকে সে চাকরি করে। তারা অনেক সুখে আছে, ভালো আছে। আশেপাশের কথায় তাদের আর এখন কিছুই যায় আসে না।